আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না, তো এখানে হয়েছে আজকে একটা ভিডিও বানালাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে হয়েছে কিছু শিং মাছ। তো এই শিং মাছগুলো হয়েছে আমি এখন হলুদ আর লবণ দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এগুলাকে এখন বাছবো। তো এই শিং মাছগুলো হয়েছে আপনাদের ভাইয়া, ওর এক ভাই লাগে, তো ওনার থেকে হয়েছে কিনা নিয়ে আসছে। আপনাদের ভাইয়া তো বাইরে থাকে, তো উনি বলছিল যে ওনাকে যে যদি মাছ ধরা হয় তখন দেওয়ার জন্য আমাদেরকে। তো এগুলা হয়েছে পুকুরের একদম তাজা যে দেশীয় শিং মাছগুলা, সেই মাছগুলা। তো এখন হয়েছে আমি এগুলা হয়েছে ভেজে নিচ্ছি এক এক করে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা সম্পূর্ণ প্লিজ আমার ভিডিওটি দেখবেন। আর আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই পাশে হয়েছে আমি বৃষ্টির মধ্যে ঘরে রান্না করছি, তবে বাইরে কাজ করতে একটু অসুবিধা হয়। তারপরও সকালবেলা অনেকগুলি থালা বাসন ছাতা মাথায় দিয়ে মেজে নিয়ে আসছি, সেগুলো আর শেয়ার করলাম না। ভাবলাম যে আমি যেহেতু এই মাছ রান্নাটা করব আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই পাশে হয়েছে আমার মাছটা কিন্তু এক পেস্টটা হইয়া গেছে, তো আমি হয়েছে এখন হয়েছে উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু বেশি ভাজা হলে খেতে কিন্তু টেস্ট পাওয়া যাবে না, তো সে কারণে আমি অল্প পরিমাণে মাছটা ভেজে নিব তেলের মধ্যে। তো এখন হয়েছে এক এক করে সবগুলা মাছ আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো এই পাশে যে মাছগুলা কিন্তু আমি আস্তই রেখেছি, কাটি নাই। তো যেহেতু ছোট ছোট মাছ সে কারণে কাটলাম না, বড় হইলে হয়তো বা কেটে নিতাম। তো এখন এই যে আমার কিন্তু মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন হয়েছে আমি উঠিয়ে নিব। তারপরে হয়েছে আমার ওই পাশে আরও কিছু মাছ আছে, তো আমি এটা উঠানোর পর ওই মাছগুলো হয়েছে আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব এক এক করে। তো এই পাশে যে আমার মাছ উঠানো হয়ে গেছে, এখন আরও যেগুলা মাছ ছিল এখন হয়েছে এগুলা দিয়ে নিয়েছি। এই তো তো অনেক দিন পর ভয়েস দিচ্ছি, সে কারণে কথা আটকে আটকে আসছে, তো আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো এই মাছগুলো আমি এখন ভেজে নিই। আর এই যে দেখুন আমি কীরকমভাবে ভেজেছি, বেশি আমি মাছগুলা ভাজি নাই, এরকম হালকা করে আমি মাছগুলা ভেজেছি। আর এখন এই যে মাছগুলো আছে, এখন এই সবগুলা মাছ এখন ভেজে নেব।
তো এই পাশে হয়েছে আমি একই কড়াইয়ের মধ্যে আমি এখানে সামান্য আর একটু তেল দিয়ে তারপরে হয়েছে এখানে আমি পেঁয়াজ তার হয়েছে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজ আর লঙ্কাগুলো হয়েছে ভালো করে আমি এখন একটু ভেজে নেব। তো সবাই তো মাছ রান্না করতে পারে, তো আমি যেভাবে রান্না করি আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে হয়েছে আমি আরেকটা সবজি রান্না করব, এগুলো হয়েছে আমাদের দুপুরের খাবার। তো বরবটি হয়েছে নিয়ে আসছি, আপনারা তো জানেন আমি বরবটি গাছ লাগিয়েছি, তো সেখান থেকে কিছু বরবটিও নিয়ে আসছি। ভাবলাম যে আজকে কাঁঠালের বিচি দিয়ে আর হয়েছে শিং মাছ দিয়ে বরবটিও রান্না করব। তো তার আগে শিং মাছটা রান্না করে নিই। তো এই পাশে হয়েছে আমি পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখন আর একটু ভাজা হলে তারপরে এখানে হয়েছে সামান্য একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা পড়ে না যায়। তারপরে হয়েছে এখানে শুকনো যে উপকরণগুলো আছে গুঁড়ো মশলা, তো সেই মশলাগুলি আমি এখানে এক এক করে দিয়ে নিব। আর আমরা হয়েছে মরিচ বাটাটা হয়েছে খাই, তো সে কারণে এখানে প্রথমে আমি যে মরিচ বাটাটা দিয়ে নিয়েছি। তারপরে হয়েছে এখানে যা যা মশলা লাগে আমার, তো আমি এক এক করে সবগুলা দিয়ে নিব। তো আপনারা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে থাকেন। তো এখানে যে আমার কিন্তু মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে মশলাটা ভাজা করে নিছি। এখন হয়েছে আমি এখানে পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। এই তো আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আর একটু ভালো করে পানিটা বলক আসা পর্যন্ত আমি এই যে বসিয়ে রাখবো। আর এই তো আমার এখানে হয়েছে পানিটা বলক চলে আসছে। এই পর্যায়ে আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম সেই মাছগুলা হয়েছে আমি এক এক করে এখানে সবগুলা দিয়ে নিব এখন। তো এখানে হচ্ছে সবগুলো আমি রান্না করব না, কিছু মাছ রেখেছি, যেহেতু বরবটি রান্না করব সে কারণে বরবটি দিব।
তো এই তো এখন আমি আরও পাঁচ মিনিটের মতন তাহলে মাছটা রান্না করে নেই। এই তো আমার প্রায় রান্নাটা হয়ে গেছে, কিন্তু আমি একটু পর উঠিয়ে নিব। তো এই তো ফাইনাল লুক, শিং মাছ রান্না করলাম। তো তারপরে হয়েছে আমি ওই পাশে হয়েছে বরবটি দিয়ে, তারপরে হয়েছে শিং মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। তো এই তো আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা শেষ করছি এখানে, আল্লাহ হাফেজ।